পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। নিশ্চয় যারা আল্লাহর রাহে নিজের জীবনকে বিসর্জন করেছেন তাদেরকে তোমরা মুর্দা মনে করো না, তারা জীবিত এবং তারা আল্লাহর তরফ থেকে রিজিক পায় বলি মারহাবা। বেরাদার, এ কোরআনুল করিম ফুরকানুল হামিদের বর্ণনা সূরা আল বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে যারা আল্লাহর রাহে নিজের জীবনকে নিবেদিত করে দিয়েছেন তাদেরকে তোমরা মুর্দা গুমান করো না, তারা জীবিত, নিঃসন্দেহে জীবিত, যার খবর আমরা জানি না বলি সুবহানাল্লাহ। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমাদের পূর্বপুরুষের ইতিহাস যদি আমরা উঠাই তাহলে আমরা বুঝতে পারবো যে দিন আমরা পেয়েছি, যে ইসলাম আমরা পেয়েছি, যে ধর্মে আমরা দাখিল হয়েছি, এই মাযহাব ইসলামকে পূর্ণ সারা বিশ্বের মধ্যে ছড়ানোর জন্যে সমস্ত সাহাবী রাসূলগণ তিনারা নিজের সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। নিজের সমস্ত আপনার ব্যক্তি সার্থকতাকে ত্যাগ করে লিল্লাহিয়াতের জন্যে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে, দ্বীনের দরদের জন্যে রাসূল পাকের উসওয়ায়ে হাসানাকে সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে দিয়েছেন বলি সুবহানাল্লাহ। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, সে মহতি সাহাবী রাসূলগণদের নিবেদিত রক্ত আমাদের জন্য কার্যস্বরূপ। বেরাদারান মিল্লাত ইসলামিয়া, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, তার মধ্যে বিশিষ্ট সাহাবী রাসূল যাকে বাদাল বাদাল আম্বিয়া ফিল ইনসান বলা হয়, সমস্ত নবীগণের পরে পরে যার স্থান, তিনি হচ্ছেন প্রথম খলিফাতুল মুসলিমিন নবী পাক সরওয়ার কোন মাকার। জওয়ান আপনার বার্ধক্যের মধ্যে সর্বপ্রথম ইসলাম যিনি গ্রহণ করেছিলেন, কলমাকে স্বীকার করেছিলেন, না দেখে আল্লাহকে বিশ্বাস করেছিলেন, রাসূল পাক সরওয়ারে কোন মাকার প্রত্যেকটা কথাকে অক্ষরে অক্ষরে পালন করে আমলে পরিণত করেছিলেন, সে বিশিষ্ট সাহাবী রাসূলের নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি সুবহানাল্লাহ। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, আমার পয়গম্বর আজম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজে ফজির মসজিদে নববীতে আদা করে নেওয়ার পরে নবী আমার সালাম ফিরিয়ে দুয়ার আগে পয়গম্বরে আজম প্রশ্ন করলেন যে তোমাদের মধ্যে কেউ রোজা আছো কি? রোজা রোজা আমরা রোজা কবে রাখি? রমজান মাসে। কিন্তু রোজা আপনার বৎসরে পাঁচটা দিনকে বাদ দিয়ে প্রত্যেকটা দিনে রোজা রাখা মুস্তাহাব, মুস্তাহাসানা, এবং রমজান মাসের এক মাসের রোজা হচ্ছে ফরজ, পাঁচ দিনকে বাদ করে বাদ দিয়ে। ব্রাদারান মিল্লাত ইসলামিয়া, আমার প্রাণপ্রিয় সুধী উপস্থিতি, তো হযরতে উমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রোজা রাখার নিয়াত করেছিলাম, কিন্তু আবার ফজরের নামাজে আসার পূর্বে আমি পানি পান করে নিয়েছি, অতএব আমার রোজা আর থাকেনি, নফল রোজা। আল্লাহর নবী সরওয়ারে কোন মাকে বলে, উমার দাঁড়াও। আবার নবী জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কি কেউ নফল রোজা রেখেছে? সাহাবী রাসূল হযরত আবু বকর সিদ্দিক বলেন, সাদ্দাকতা লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমি রোজা রেখেছি। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। এবার নবী পাক সরওয়ারে কোন মাকে বললেন, তোমাদের মধ্যে কেউ কি তিমারদারি করেছো? তোমাদের মধ্যে এ নামাজ আদা করার পূর্বে কেউ কি তিমারদারি করতে গিয়েছো? তিমারদারি মানে জানেন? মানে অসুস্থ ব্যক্তির খোঁজ খবর নেওয়া। কোন মুসলমান অসুস্থ হয়েছে, তার খোঁজ খবর নেওয়া রাসূল পাকের সুন্নাহর মধ্য থেকে সাবিত।